হ্যালো দর্শক ভাইরা, আজকে এমন একটি খেলার আয়োজন করছি। একদিকে রয়েছে বিশ্বের সেরা শক্তিশালী হাতি এবং অপর দিকে রয়েছে বিশ্ব সেরা শক্তিশালী, তার চেয়ে শক্তিশালী বরহি। এবং আমি এখন মঞ্চে আহ্বান করতে এসেছি হাতিকে। হাতি, অতি তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য প্রস্তুত হও। হাতি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এখন আমি বরহিকে আহ্বান করতেছি মঞ্চে আসার জন্য। ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের বরহি চলে এসেছে এবং হাতি চলে এসেছে। এখন হাতি, তোমার এই এই জ্যাকেটটা খুলে ফেলেন। বরহি, আপনার এই জ্যাকেটটা খুলে ফেলেন, অতি তাড়াতাড়ি খুলে ফেলেন, এখন খেলা শুরু হতে যাবে, ঠিক আছে? দেন আমাকে, দেন আমাকে, দেন আমাকে, দেন। নো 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 ফেলাং, নো ফেলাং, ইস ফেলাং। ওকে হাতি, তুমি যে খেলতে এলা, তোমার আসলে অনুভূতি কি?
This make me I'm hence body and finish test make in my power since me make it po body one time color straight.
হাতি বলছেন যে বরহি ওয়ান টাইমে শেষ করে দিবে, মানে এক বক্স বরহি শেষ করে দিবে। এখন আমরা বরহির কাছ থেকে শুনি আসলে বরহির কি পাওয়ার। আপনার তো পাওয়ার
Yes, me.
চিং চাং চুং চুং হচ্ছে বুরকে হাতে আমার কাছে কিছু না।
তিনি বললেন cool down, cool cool down boy, cool down, cool down boy, cool down, cool down, cool down. Okay, আমরা খেলা স্টার্ট করব। Yes, let's start. Oh my god, oh my god, Borhi বেশি power Borhi. Oh my god, oh my god boy, cool cool boy, cool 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 cool. Borhi, let start খেলা। ইয়েস, বরহি আবার কিন্তু খেলতে চাচ্ছে। Okay, start, let's start.
Yes.
এবার হাতি কিন্তু খেপে গিয়েছে। ও মাই গড, হাতি কিন্তু বিশাল খেপা খেপেছে। ওরে বাবা। Okay boy, boy, cool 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 down, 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 cool down boy, cool down. খেলা কিন্তু লাস্ট রাউন্ড, এই রাউন্ডে যে জিতবে তাকে আমরা উইনার হিসাবে ধরে নেব। Okay, let's start. Oh my god, Borhi is Borhi, Borhi, oh my god, round Borhi ছেড়ে দিয়েছেন। ও মাই গড, আজকের উইনার হাতি, তোমার অনুভূতিটা কি?
What make it say? I'm not his body. Body is win. And sme my my খেজা মাজা ভেঙে দিছে। What's make it hayako? Pick the hayako.
Seme khala sai jo hono I knock with Bore likes no.
ওকে, তিনি বললেন, সেই আমাদের হাতি বললেন, বিশ্ব সেরা হাতি, হাতি উঠে যান, উঠে যান। হাতি বললেন যে আমার খেঁচা মাজা ভেঙে গিয়েছে। হাতিস, হাতিস, ও হ্যাঁ, ওকে। হ্যাঁ, এদিকে আমাদের বরহি আজকের, হাতি এদিকে আসেন, বরহি আজকের winner. Oh my god, my খিচুড়ি নাদা পড়ে গেছে। Borhi let's winner, Borhi is winner. আজকের বিজয় আমাদের বরহি। আহ, এবার বরহির কাছ থেকে কিছু শোনা যাক।
紧张处ইয়ার সৌদি ওদের হাতি আর কিছু না।
তাহলে তোমরা এখন একটু মুলাকাত করো, মুলাকাত, মুলাকাত। হ্যাঁ, তারা আবার কিন্তু মারামারি লাগাতে যাচ্ছে।
ক্ষমা খাতে থাবি হাঙ্গা।
কি ছিল সুসু আসু হ্যাঁ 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 হ্যাঁ।
খলস। হা কিসে হে। And I am friend
ওকে, আজকের খেলা শেষ। দর্শক ভাইরা, আপনি দেখলেন তো যে হাতির গায়ে কিন্তু অনেক শক্তি, সেই হাতি আজকে বরহির কাছে হেরে গেল। তো আপনারা এটা সবসময় মাথায় রেখেন যে শক্তিশালীও কিন্তু একদিন পরাজিত হয়। হ্যাঁ, তো আজকে আপনারা দেখতেই পারলেন একটা হাতি কিন্তু বরহির সাথে পারলো না। তো বরহি আজকের উইনার। আমি এখন শেষ করে দিচ্ছি খেলা। Good bye.